কথা বলার পর যে কোনো সিমের আপনি কল লিস্ট বের করতে পারবেন। যে কোনো সিমের কল লিস্ট বের করার জন্য আপনার ফোনে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। অ্যাপসটি ডাউনলোড করার জন্য আপনাকে জাস্ট প্লে স্টোরে যেতে হবে। গুগল প্লে স্টোরে গিয়ে আপনাকে সার্চ বারে সার্চ করতে হবে E2PDF লেখে আপনাকে গুগল প্লে স্টোরে সার্চ করতে হবে। সার্চ করার পর একটু আপনাকে ওয়েট করতে হবে। ওয়েট করার পর কাঙ্ক্ষিত অ্যাপসটি আপনার ফোনে শো করবে। এখানে দেখতে পাচ্ছেন যে E2PDF SMS call backup restore, এই লেখাটি দেখে এবং এই লোগোটি দেখে অ্যাপসটি আপনার ফোনে ডাউনলোড করবেন। ডাউনলোড করে ইনস্টল করবেন। ইনস্টল করে জাস্ট ওপেন করতে হবে। ওপেন করে আপনাকে একটু ওয়েট করতে হবে, একটু লোড নেবে। লোড নেওয়ার পরে আপনার সামনে একটি ইন্টারফেস শো করবে। নিচে যে অপশনটি দেখতে পাচ্ছেন ক্লিক টু কন্টিনিউ যে অপশনটি, এই অপশনে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করে আপনি এখানে অসংখ্য অপশন দেখতে পাবেন, call, general call log, SMS, WhatsApp chat. আপনি জেনারেল কল লগ এই অপশনটি জাস্ট ওপরে ক্লিক করবেন। এখানে আপনি আরেকটি অপশন দেখতে পারবেন, call log details, only dial call, only miss call, only receive call. যে কোনো একটি সিলেক্ট করে আপনি কল লিস্ট বের করতে পারবেন এবং ওপরে ডেট অনুযায়ী আপনি কল লিস্ট বের করতে পারবেন। যে তারিখ থেকে যে তারিখে কল লিস্ট বের করবেন এখানে আপনি ইচ্ছা মতো ডেট বসাতে পারবেন এবং ডান করতে পারবেন। আমি সব কিছু কল বেশ বের করবো, miss call, dial call, receive call. ওপরে সিলেক্ট করার পর এখানে এন্টার আউটপুট ফাইল নাম দিতে হবে। আমি সাপোজ ABC দেব। দেওয়ার পর এখানে এক্সপোর্ট টু PDF, আপনি যে কোনো নাম দিয়েও ফাইল নাম দিতে পারবেন। দেওয়ার পর সব কিছু কল লিস্ট আপনার ফোনে এখানে শো করবে। 1 বছর থেকে 2 বছরের সব কিছু কল লিস্ট আপনি দেখতে পারবেন। Miss call, receive call, dial call, আপনি সব কিছু দেখতে পারবেন। কত মিনিট কথা বলেছেন, কতবার আপনাকে মিস কল দেওয়া হয়েছে এবং রিসিভ কল কত ঘন্টা কথা বলেছেন সব কিছু দেখতে পারবেন। That's it. পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।